প্রিয় বরিশালবাসী, আমরা দেখাচ্ছি ঢাকা থেকে যে রকেট সার্ভিস যেটি বরিশাল পর্যন্ত চালু করা হয়েছিল, সেই রকেট জাহাজটি দেখাচ্ছি। এটি হচ্ছে রকেট জাহাজের স্টিমার ঘাট। এটি দেখতে পাচ্ছেন বাবুবাজার ব্রিজের নিচে। আমরা বলছি travelpost24.com থেকে নৌ পরিবহন উপদেষ্টা, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা এই রকেট সার্ভিসের যে ঘাটটি করেছেন, এই ঘাটটির জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই রকেট সার্ভিসটি দীর্ঘদিন পর্যন্ত বন্ধ ছিল। এটি ঢাকার তথা বাংলাদেশের প্রথম জাহাজ, যেই জাহাজের মাধ্যমে বরিশাল এবং হচ্ছে খুলনায় যাতায়াত করতে পারতো। আমরা বুড়িগঙ্গা নদীটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যেই বালুবাহী জাহাজ, তারা হচ্ছে মাল নিয়ে যাচ্ছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। আমরা এই পিএস মাসুদ যেটারে বলা হয়, যেটি 100 বছরের পুরনো জাহাজ, এটি যাতে ঢাকা থেকে বরিশাল না চালু করে ঢাকা থেকে মনপুরা, মনপুরা থেকে ঢাকায় এই পিএস মাসুদকে চালু করার, মনপুরা এবং হাতিয়ার, সেখানে পর্যটনের অনেকগুলো স্পট রয়েছে, যেগুলো দেখার মতো অনেক স্পট রয়েছে, সেটি যাতে করা হয় আর সেটির আমরা দাবি জানাবো। আমরা বলছি travelpost24.com থেকে। আজকে হচ্ছে 27শে 26শে ডিসেম্বর 2025। দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে পিএস মাসুদ সেই বুড়িগঙ্গা নদীতে বাবুবাজার ব্রিজের নিচে অবস্থিত। আমরা ফুল বুড়িগঙ্গা নদীটি দেখাচ্ছি। আসলে আজকে অনেক কুয়াশাচ্ছন্ন ঢাকার শহর এবং সারা বাংলাদেশ। আর সেই পিএস মাসুদের যেই দুইতলা তিনতলা হচ্ছে লঞ্চ, সেটি দেখাচ্ছি। এটি দেখতে আসলে যেটি হচ্ছে মেরিন সাবমেরিন জাহাজের মতো, সেটি দেখতে অনেক চমৎকার। আমরা সেই সদরঘাট দেখাচ্ছি, পুরো সদরঘাটটি। আমরা দাবি জানাবো যাতে এই লঞ্চটি, আমরা এই যে বাবুবাজার ব্রিজের নিচে ডিঙ্গি নৌকার মাধ্যমে মানুষ যাতায়াত করে, আমরা এটি জানাবো, এটি যাতে ঢাকা থেকে মনপুরা এবং হচ্ছে হাতিয়াতে পর্যটকদের জন্য যাতে এই লঞ্চটির ব্যবস্থা করা হয়, সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। সবাই like, share, comments করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা পিএস মাসুদকে ঢাকা থেকে বরিশাল না গিয়ে ঢাকা থেকে মনপুরা এবং হাতিয়া যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।